এভরিওয়ান, আজকে আবার চলে আসছি নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে। আজকে চ্যালেঞ্জ হলো লুডুস নিয়ে। আজকে আমরা করে খেলবো বোতল ফ্লিপ। আজকে দুইবার করে সবাইকে চান্স দিব, দুইবারে যে কয়বারই পারবে এক এক চামচ করে লুডুস পাবে, তাই না? আজকে কে কে আছে? আজকে আছে মা, এপাশে কে? বৌদি, পিছনে আছে আমাদের অভি, বৌদিদের দেওর। আর এই যে কালকে সেই শ্রাবন্তী কুন্ডু হেরে গেছিল আমার কাছে। তাহলে শুরু করা যায়। আজকে প্রথমে কে করবে? মা। মা নাও শুরু করো। পারলো না,
আরেকবার।
হয়নি। এবার পরের জন, পরের জন, চলে আসো, চলে আসো, চলে আসো। দেখা যাক বৌদি পারে কিনা। এ পারে গেছে, পারে গেছে। না না, উঠাই না, উঠাই না, উঠাই না, হয়ে গেল। এই যে আরেকবার, আরেকবার সুযোগ আছে তোমার, আরেকবার সুযোগ আছে, আরেকবার, দুইবার করে। পারেনি, পারেনি। এবার এবার নেক্সট, নেক্সট, নেক্সট কে আছে?
না, ওই পারবো না কিন্তু।
এইবার অভি, দেখা যাক।
ও প্রথমে পারবে।
অভি প্রথমবারেই। অভি প্লেট কই, প্লেট কই তোমার? নাও। অভি প্রথমবারেই পেয়ে গেল। আমার মা এখনো পায়নি। আমার মা মনে হয় লুডুসি লোভ দিচ্ছে। লোভ দিয়ে না, লোভ দিয়ে না।
এ কত করে নিচ্ছিস?
ও ও মজা হয়েছে। ও অভি দুইবারই পেরে গেছে।
ও ওপেন লাগাল ওবি পারিছে, ওবি পারিছে।
অভি তো একাই লুডু সব খেয়ে ফেলাবে। আজকে আমাদের দর্শক আছে দুইজন। এই যে দর্শক, আসো আসো, নেক্সট, নেক্সট কে?
আমি আমি আমি
হ্যাঁ দেখা যাক। ও পারলো না। Next try. এ পারছে। সবাই এক একবার পারছে, শুধু মা বাদে। দেখা যাক। এই অল্প অল্প লিও, আমার জন্য রাইখো সবাই।
হুম, তাই তুমি দাও।
আজকে লুডুস মেক করছে কে?
আচ্ছা, তুমিও ওইভাবে দাও।
আমি।
আসো, চলে আসো।
তুমি না।
তাহলে কে?
মা।
এবার মা, মা, মা আসো, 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 মা আসো।
আবার খাবো।
হ্যাঁ মা আসো।
হ্যাঁ মাম্মা।
পড়ে গেছে। আরেকবার, আরেকবার। রেডি?
এ আরে
পারলো না। নেক্সট কে, নেক্সট কে, নেক্সট? বৌদি। হয়নি, হয়নি, গায়ে বেঁধে গেছে। নেক্সট, নেক্সট, অভি, অভি। ও অভি তো আজকে লুডো শেষ করে দেবে।
অল্প করে দিবি।
অভি অল্প করে নাও, অল্প করে। অভি বেশি বেশি হয়ে যাচ্ছে।
খাবি তো একটু?
ও
ওবি খা।
নেক্সট নেক্সট নেক্সট, চলে আসো চলে আসো। রেডি রেডি, নাও দেখা যাক।
হুম,
পারলো না,
হইল না,
হয়নি। এবার আবার, এবার মা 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 আবার, মা আবার, তাড়াতাড়ি
হয়নি।
আমি একবার পাচ্ছি না।
দে, আস্তে করে দাও, আস্তে করে দাও, হবে।
এইবার হবে, এবার হবে। হ্যাঁ
একটু জোরে দাও, একটু জোরে দাও।
আমার হচ্ছে না, পারলো না।
আবার লুটে চুরি করে খাইছিল, পালানোর সাথে সাথে এই হচ্ছে না, হয়নি। অভি আবার অভি,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
খাইও লাগে সব।
আমি পারিনি, আমি পারিনি।
হয়নি।
আসো আসো, এবার শ্রাবন্তী।
এবার যেন হয়।
এই এদিক দিয়ে কি হচ্ছে? লুডুস গেম।
না, ওই মনিরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসো। হ্যাঁ, সে ওই যে পুচকেদের দিচ্ছে, হয়নি।
হয়নি।
এবার মা মা এবার পারে নাকি? মা আবারও পারলো না, লুডুস এই দিক দিয়ে শেষ হয়ে গেল।
আহারে,
বৌদি, বৌদির হইলো না আবার।
সবার আমাদের এক একবার হয়ে গেছে।
বৌদির হয়নি। আমি চলে আইছে লুডুস নেওয়ার জন্যে, দেখা যাক আবার পারে নাকি নিতে। না, পারলো না,
এই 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 দেখো পাইছি।
পারলো না অভি আর। এবার কে, এবার কে? নেক্সট নেক্সট, শ্রাবন্তী চলে আসো চলে আসো।
হয়েছে।
হলো না, সবাই এক একবার পাইছে। পারেনি মা, আমার মা এবার পারে নাকি? পড়েই যাচ্ছে।
এবার হবে।
আমার মা আর হচ্ছে না, লুডু সেদিক দিয়ে।
আমার প্লেট খালি হয়ে গেল তো।
না, এখনো অনেক লুডুস আছে মা, আরো সুযোগ পাবা।
তাহলে আর তুমি পাবা না।
বৌদির হচ্ছে না। এই তো আবার বৌদি পেয়ে গেল দ্বিতীয়বারের মতো লুডুস। না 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 না, একটু কম করে নিও, কম করে নিও। সবাই খাচ্ছে না।
সস খাবি নি কইছো?
অভি তোমার
সসের জন্য আমি প্লেট নিলাম।
এ হয়নি।
হয়নি, হয়নি।
ওঠান্তি, দেখা যাক পারে কিনা।
আবার প্র্যাকটিস করতে হবে।
এই হয়নি, আবার সে একবারই পাইছিল, হয়নি।
এবার হবে না।
মা কই, মা কই, মা কই? আবার মা সুযোগ পাইছে, চলে আইছে, দেখা যাক এইবার পারে নাকি। পেটে
না, বুড়ি
না না, আবার হলো না, আবার আবার কে, আবার কে? বৌদি বৌদি, হলো না। Next try, next try, next try. হলো না। আবার অভি, অভি মাঝে দুইবার এখনো পাইনি। হ্যাঁ, দেখা যাক এইবার পাই নাকি।
আবার হয়ে যাবে, আবার হয়ে যাবে।
এ ওই পাই না, পাই না, আমি পাইনি। দেখা যাক হতে পারে নাকি। এ বেড়ে গেছে, আবার বেড়ে গেছে। কই প্লেট কই তোমার, প্লেট কই? উঠাও
এ অতিরিক্ত করে নিয়ে যাচ্ছে।
উঠাও উঠাও। হ্যাঁ, এই তো আবার।
আবার।
হয়নি হয়নি। মা আবার, মা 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 সুযোগ পাইছে। আসো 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 আসো।
আমার হবে না খালি খালি আমার
হচ্ছে না আমার মা।
খালি খাওয়াটা বন্ধ।
একটু জোরে দাও, একটু জোরে দাও। আরে হয়েছিল একটু জোরে দাও, আবার তোমার সুযোগ দিয়ে এলো। সবার তরফ থেকে সে এখনো পায়নি, তা আবার সুযোগ দিয়া।
তাও হয়নি।
হয়নি, আবার আবার আবার।
আরেকবার। তাও হয়নি।
আমাদের মধ্যে বৌদি, আমার মা পারলো না, হতাশ হয়ে গেছে।
ডিপ্রেশনে চলে গেছে।
দাদা বৌদি আবার ইনি, আবার নেক্সট নেক্সট অভি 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 অভি।
বসতিছে না।
এই নাও।
হবে না,
এ হয়নি না, অভি আর একবার সুযোগ আছে।
হবে।
হয়নি। এবার শ্রাবন্তী, শ্রাবন্তী চলে আসো, চলে আসো, চলে আসো।
সে কবে পাইছি, এক বছর আগে, আর পাচ্ছি না।
দেখা যাক, রেডি? নাও নাও। হয়নি। রেডি? হয়নি। আবার মা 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 মা, না
আর একবার হয়েছে না,
না না, দুইবার দুইবার।
না মা, আর তোমার, এবার তোমার। দেখা যাক, রেডি?
এবার হবে।
ও হইছিল, হইছিল একটু জন্য। এ দাঁড়ালো না। নাও নেক্সট, নেক্সট কে, নেক্সট কে?
হয়নি।
বৌদি। বৌদিও এতক্ষণ আর পায় নাই, হইল না। এবার রবি। হ্যাঁ, রবি যদি এবার হয়।
অভিযোগ পারবে।
অভি, অভি বোতল ফেলাইতে ফেলাইতে নষ্ট করে দিছে।
দিলাম।
হয়নি। হয়নি। আবার মা চলে আসো মা।
হলো না।
মা এবার তাড়াতাড়ি সুযোগ পাচ্ছে।
তাড়াতাড়ি খেলা হবে।
হয়নি।
এইভাবে এইভাবে।
ইস, এই তো নেক্সট বার যদি হইতে পারে। তাহলে বন্ধু ঠিক আছে, যেহেতু মার হলো না, আজকে আমরা এখানেই খেলা সমাপ্ত করতেছি।
টাটা।
কালকে আবার দেখা হবে। সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
সমৃদ্ধি কোথায়? সমৃদ্ধি ঘুরিয়ে পড়ে খাচ্ছে।
এই যে আমাদের দর্শকরা ঘুমাই পড়ছে।